আসসালামু আলাইকুম, welcome to Crick Bolt YouTube channel. সাথে আছি আমি আসিফ। ক্রিকেট নিয়ে কিছু বিশ্লেষণ করব। তো আজকে বাংলাদেশ যে তার শেষ ম্যাচটি খেলেছে, সেখানে বাংলাদেশ কিন্তু চাইলে সেখানে জয় করতে পারত। আপনারা দেখেন, বাংলাদেশ বিগত যে পারফরমেন্সগুলো করছে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে যে ম্যাচটি খেলেছে দুর্দান্ত, খুবই ভালো ম্যাচ খেলেছে। কিন্তু আজকে ম্যাচটি দেখে আমার সত্যি কথা বলতে মনে হয়েছে বাংলাদেশ একটিবারের জন্য জেতার জন্য ম্যাচটি খেলেনি। প্রথম কথা হচ্ছে শান্ত দুই ইনিংসেই ক্যাপ্টেন হিসেবে ভালো একটি পারফরমেন্স করেছেন। প্রথম ইনিংসে 148 রানে একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং এই সেকেন্ড ইনিংসে এসেও একটা সেঞ্চুরি মেরেছেন। এটা এবার ক্যাপ্টেন্সি হিসেবে আপনার ক্যাপ্টেন যদি ভালো পারফরমেন্স করে টিমের উপর এফেক্ট করে, কিন্তু শেষে যে সে সেঞ্চুরির জন্য যে অ্যাপ্রোচে তিনি খেলেছেন সেটা সত্যি সত্যি খুবই বাজে। বাংলাদেশ যদি ওই শেষের ইনিংসে যদি আরও কিছু রান যোগ করতে পারতো, যেখানে কিন্তু বিষয়টা একটু ভিন্ন হতে পারতো। তারা দেখেছে যে তাদের হাতে সময় কম, তারা কিন্তু চাইলে সেখানে অ্যাটাকিং পজিশনে চিন্তা করতে পারতো, কিন্তু তারা না করে শান্ত তার সেঞ্চুরির জন্য সে ম্যাচটি খেলেছে। জাকির আলীকে নিয়ে একটি প্রশ্ন আমি রাখবো, সেটা হচ্ছে আমার মনে হয় যে জাকির আলীকে আরও কিছুটা সময় দেওয়া উচিত টেস্টের জন্য। পরবর্তী টেস্টে মনে হচ্ছে যে জাকির আলীকে ড্রপ করে দিবে। সেখানে যদি জাকির আলী ড্রপ হয় তাহলে পরবর্তীতে সেখানে মেহেদী হাসান মিরাজকে দলে আসার একটি সম্ভাবনা রয়েছে। আবার পরবর্তীতে যে টেস্টের ভেন্যুটি রয়েছে সেটি খুব অপরিচিত, বাংলাদেশ সেখানে বেশি একটা ম্যাচ খেলেনি, বাংলাদেশে কেউই খেলেনি, মূলত মুশফিক হয়তোবা একটি ম্যাচ খেলেছে। তারপরেও ওইখানে ব্যাটিং কন্ডিশন কীরকম এটির উপরে ডিপেন্ড করে অবশ্যই দল গঠন করবে। তো মূল বিষয় হচ্ছে শান্ত যদি সেঞ্চুরি কমপ্লিটের মাইন্ডটা যদি না করে অ্যাটাকিং অ্যাপ্রোচে গিয়ে তারা চেষ্টা করতো, আমার মনে হয় এই ম্যাচটি অবশ্যই একটি ভালো রেজাল্ট আসতে পারতো। আসলে কি ব্যাটিং পিচে পেসারদের হাতে বেশি কিছু থাকে না, তারপরেও আমি বলবো যে দেখেন এই লাস্টের সেকেন্ড ইনিংসে যে শ্রীলঙ্কা যখন ব্যাটিংয়ে এসেছে, প্রথম দেখেন ওরা কিন্তু প্রথম এসেই কিন্তু অ্যাটাকিং পজিশনে যে ম্যাচটি তারা খেলেছে। বাংলাদেশের ক্ষেত্রে এরকম খুবই কমই দেখা যায় যে টেস্টে তারা শর্ট প্রডিউস করে রান করে। টেস্টে দেখা গেছে একটা ওভারে একটা বাউন্ডারি মারলে বাকিগুলো সিঙ্গেল দিয়ে তারা ওই ওভারটি পূরণ করে দেয়। আসলে টেস্টে যারা ওপেনিং পজিশনে যারা থাকেন তাদের অবশ্যই অবশ্যই এখানে কিছু রান কি করতে হবে। যেমন তামিম ইকবাল কিন্তু ম্যাক্সিমাম টাইম শর্টস খেলেই কিন্তু রানটা তারা নিত। তারপরে আমরা দেখেছি আশরাফুল শর্টস খেলতো, বেশি বেশি শর্টস খেলতো, কিন্তু ইদানিং যাবৎ দেখা গিয়েছে যে তারা শর্টস, টেস্ট ক্রিকেটের শর্টস খুবই কম খেলে। তবে বাংলাদেশ, শেষ কথা বলতেছে, বাংলাদেশ আজকে যে ম্যাচটি আমি ডেফিনেটলি এটাকে কি বলবো, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সে তখন তার মাইন্ডে কি এরকম কিছু চিন্তা ভাবনা ছিল যে আমি একটি সেঞ্চুরি করব, আমার এক নামের পাশে একটা সেঞ্চুরি আসবে। আসলে টিমের জন্য সে যে প্রেস কনফারেন্সে বলেছে সে টিমের জন্য সব কিছুই করতে চায়। টিমের জন্য তাহলে যদি করতে চায় সেখানে তার সেঞ্চুরির জন্য অ্যাপ্রোচ না দেখে সেখানে যদি অ্যাটাকিং পজিশনে গিয়ে সেখানে যদি আউটও হতো তাহলে কিন্তু ভেবে নেওয়া যেত যে না, শান্ত অ্যাটলিস্ট ম্যাচের জন্য খেলেছে। তবে সব থেকে ভালো বিষয় হচ্ছে যে অনেকদিন পর বাংলাদেশ খুব ভালো, খুব ভালো বলতে মোটামুটি ভালো কামব্যাক করেছে, বিশেষ করে ব্যাটিং, কারণ ব্যাটিং পিচে বাংলাদেশ ইদানিং যাবৎ খুব ভালো পারফরমেন্স করতে পারছে না। তো আসলেও এই ম্যাচটি কিছুটা হলেও পরবর্তী টেস্টে কিছুটা হলেও কনফিডেন্স দিবে। তো এই নিয়ে তো পরবর্তীতে ম্যাচ এবং ভেন্যু নিয়ে আরও কিছু বিশ্লেষণ করব এবং নাইম হাসানকে নিয়েও আমি কিছু বিশ্লেষণ করব। আমার ক্রিক বোল্টের পর্দায় আপনারা থাকবেন। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।